নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করব একটু অন্যরকম, ঠিক আছে? সেটা হচ্ছে যে দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখছিলাম যে গরু পাচার হতো, লোকগুলা হেঁটে হেঁটে, লোকগুলা হেঁটে হেঁটে গ্রামের মধ্যে দিয়ে, একদম অত্যন্ত নিতান্তই গ্রামের মধ্যে দিয়ে সে গুরু এবং সে গুরুকে নিয়ে যেত, হেঁটে হেঁটে নিয়ে যেত আর কি। এরকম আগে গরু পাচার হতো, কিন্তু সেটা এখন আপডেট হয়ে গেছে, সেটা একদম আপডেট হয়ে গেছে, সেটা এখন জানা মেথড হয়েছে। হ্যাঁ, সবাই এটা জানে যে এইভাবে গরু পাচার হতো আগে। তারপর সেটা সমস্যা হওয়ার কারণে, মানে ধরা সরকারের চোখে পড়ার পর সেটা আপডেট হয়েছে, এবং কি এখন আপডেট হতে হতে এমন পর্যায়ে চলে গেছে যে বোঝাই যাচ্ছে না যে সেখানে গুরু যাচ্ছে না অয়েল যাচ্ছে, ইন্ডিয়ান অয়েল যাচ্ছে। সেরকমই একটা ঘটনা আমি আপনাদেরকে দেখাবো যে একটা পেট্রোলের ট্যাঙ্ক, মানে এই যে ইন্ডিয়ান অয়েল গাড়িগুলো থাকে, সেই গাড়ি থেকে যে পাম্পে নিয়ে যায়, এই গাড়িগুলোতে করে গরু পাচার হচ্ছে। এখন আপনারা ভাববেন কি করে, তো ভিডিওটাই দেখাই যে কিভাবে হচ্ছে। দেখুন দর্শক, দেখুন, এটা হচ্ছে গাড়ি। হ্যাঁ, এই গাড়ির ভিতরে কিভাবে গুরুদের বেঁধে রাখা হয়েছে। গুরুদের কিভাবে বেঁধে রাখা হয়েছে একদম ট্যাঙ্কের ভিতরে, ট্যাঙ্কের ভিতরে দর্শক বেঁধে রাখা হয়েছে এই গুরুদের। হ্যাঁ, এমনকি এই গাড়ি করে পাচার হচ্ছে গুরু। বাইরে থেকে যদি আমরা দেখি, বা আমরা কি যে কেউ শাসক দল, পুলিশ বা যে কোনো লোক যদি বাইরে থেকে দেখে তাহলে ভাববে যে না, সেটা হচ্ছে পেট্রোলের গাড়ি কিংবা ডিজেলের গাড়ি নিয়ে যাচ্ছে কোনো পাম্পে, কিন্তু ভিতরে অন্য রহস্য। মানে যারা গরু পাচার করছে তারা এমনভাবে আপডেট হয়েছে যে ধরাই মুশকিল, ধরাই মুশকিল যে সেখানে গুরু না, মানে সেখানে তেল না, সেখানে গুরু যাচ্ছে। মানে এমনভাবে ইয়ে করেছে, বাইরে থেকে একদম ফুললি ট্যাঙ্ক, সেটা তেলের ট্যাঙ্ক, কিন্তু ভিতর থেকে গরু পাচার হচ্ছে। এরকমই ঘটনা ঘটেছে। এবং কি আরেকটা যদি ঘটনা দেখাই, সেটা হচ্ছে যে বাসে, সাধারণত বাসে কি যায়, লোক যায়, বাসে লোক যায়, যাত্রী যায়, যেখানে যাওয়ার সেখানে যায় বাসে করে, সেটা হচ্ছে লোকের পরিবহন, গাড়ি। তো সেই রকম একটা বাসে, তাও ভিআইপি বাস, ভলভো বাস, একদম ভিআইপি বাস, সেই বাসে করে যাত্রী না, যাচ্ছে গুরু। মানে কি বলবো আর, একদম দেখো, দেখো একদম কিভাবে বাসটা আছে, এবং কি সেই বাসের ভিতরে লোক যাচ্ছে না, যাচ্ছে গুরু। এবং কি বাইরে থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে একটা বাস আর কি, বাস মানে কি অবশ্যই সেখানে লোক থাকবে, কিন্তু সেই বাসের ভিতরে লোক নাই, আছে গুরু। দর্শক দেখো, এইভাবেই আপডেট হচ্ছে, এইভাবে আপডেট হচ্ছে। যারা গুরু পাচার করে, যারা গুরু পাচার কাজে যুক্ত, তারা কিন্তু এভাবেই আপডেট হচ্ছে। মানে দিন দিন ওরাও, দিন দিন আইন কানুন আপডেট হচ্ছে, তো দিন দিন সেই গুরু পাচার যারা করে তারা আপডেট হচ্ছে। আগে গ্রামে করে হেঁটে হেঁটে গুরুদেরকে হেঁটে হেঁটে নিয়ে পাচার করতো, এখন সেই গাড়ির ট্যাঙ্কে কিংবা ভলভো বাসে এভাবে পাচার করছে গুরু।
এবার কিছুদিন পরে তো আমরা দেখতে পাবো যে অ্যাম্বুলেন্স করে গরু পাচার হচ্ছে। এভাবেও তো হতে পারে যে বাইরে থেকে অ্যাম্বুলেন্স আর ভিতর থেকে গরু। তো সেই যদি অ্যাম্বুলেন্স যায়, সেটা তো বোঝা যাবে না, এবং কি সাধারণ মানুষ এবং কি শাসক, কোনো পুলিশ টুলিশ তারা বুঝতে পারবে না, এবং কি সেই অ্যাম্বুলেন্সটাকে আগে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেবে যে এই অ্যাম্বুলেন্সে ফাঁকা করো, ফাঁকা করো, রাস্তা ফাঁকা করো, যেতে যাও, যেতে যাও। হ্যাঁ, এভাবে করবে। তো এভাবে যদি করেন তাহলে তো একটা মুশকিল, একটা অ্যাম্বুলেন্সকে কাজে লাগাচ্ছে, অথচ সেটা অ্যাম্বুলেন্স না, রং টং অ্যাড ফ্যাড যা করার যেভাবে করার সেভাবে করে একটা অ্যাম্বুলেন্সকে গরু পাচার কাজে লাগাচ্ছে। তো দেখো দর্শক, কত ব্রেন খাটাচ্ছে, কত বুদ্ধি করে তারা আপডেট হচ্ছে দিন দিন। মানে যেটা ভাবা যায় না, যেটা মানুষের কল্পনাতে কখনো আসবে না, সেটা করছে যারা গরু পাচার করে। তাহলে দেখো দর্শক কিভাবে হচ্ছে আপডেট। তো এভাবে ঘটনা ঘটছে দিন দিন, মানে আপডেট হচ্ছে। যারা আমাদের এই দেশের সাথে যুক্ত, বা যুক্ত বলতে কি, যারা এইভাবে গরু পাচার কিংবা নানা রকম খারাপ খারাপ কাজে যুক্ত আর কি, পাচার কাজে যুক্ত, হ্যাঁ, তারা কিভাবে দিন দিন আপডেট হচ্ছে, মানে এইভাবে আপডেট হচ্ছে যে মানে তাদেরকে ধরা খুবই মুশকিল। এবার মনে করো গরুতে ট্যাঙ্কে করে গরু নিয়ে গেছে, এই বাসে এই ট্যাঙ্কে না ধরা পড়লো, তার মানে আগে কত 100, 200, 1000 এইভাবে ট্যাঙ্কে করে নিয়ে গেছে, পাচার করেছে। হাজারটা গাড়ি পাচার করার পর এখন ধরা পড়লো। তাহলে দেখো আগেই হাজারটা গাড়ি কিন্তু চলে গেছে, সেটা একটা মুনাফা, বিশাল মুনাফা এবং কি বিশাল একটা ইয়ে করেছে। তারপর ভলভো বাসে নিয়ে গেছে, এই বাসটাতে ধরা পড়ছে, কিন্তু আগে প্রথমে তো ধরা পড়েনি, বা প্রথমে তো ধরা পড়বেও না, কারণ ওরা জানে যে ওটা লোকের বাস, যাত্রীর বাস, আর এটা হচ্ছে তেলের বাস। প্রথমে তো ধরা পড়বে না, নিশ্চয়ই 100 গাড়ি, 200 গাড়ি, 300 গাড়ি, 500 গাড়ি পার করার পর এই গাড়ির দুটা ধরা পড়েছে, এরকম হতে পারে। এবার অ্যাম্বুলেন্সে যদি করে তাহলে অ্যাম্বুলেন্সেও মোটামুটি দেখো 500 গাড়ি, 600 গাড়ি, 1000 গাড়ি ট্রান্সফার করার পর তারপরে ধরা পড়ছে, নাকি একবার তো ধরা পড়বে না। তাহলে এভাবেই হচ্ছে যারা পাচার কাণ্ডে যুক্ত, এভাবে আপডেট হচ্ছে। তাই আমাদেরকেও আপডেট হতে হবে, আমাদের দেশের আইন যে আছে, প্রশাসন যে আছে, এটাও আপডেট করতে হবে। তাহলে এই গরু পাচার কাণ্ডে যে কোনো পাচার, শুধু গরু না, গরু পাচার, লোক পাচার, নারী পাচার, হ্যাঁ, ইত্যাদি পাচারগুলো বন্ধ হবে। আপডেট হতে হবে, এই আইনটাকে আপডেট করতে হবে। তো দর্শক দেখো, এই ভিডিওতে এটাই ছিল বলার। এই ভিডিওতে এটাই ছিল বলার। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখাচ্ছে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।